জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে, পৃথিবীর যে যে প্রান্তে বসে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের পর্বে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। দর্শক, এই অনুষ্ঠানটি আপনাদের জন্য, আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানে গ্রহণ করি এবং তার সমাধান কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আমরা আজও আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। আর এ সকল প্রশ্নের উত্তর প্রদান করার জন্য আজকে আমাদের স্টুডিওতে হাজির রয়েছেন নিয়মিতভাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এই অনুষ্ঠানে, আপনাদের সকলেরই প্রিয় ইসলামী ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেম দ্বীন, ইসলামী চিন্তাবিদ ও গবেষক মোহতারাম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি ভালো আছি। জি, আমরা ইনশাআল্লাহ তাআলা বরাবরের মতো আজকেও আমাদের দর্শকদের কিছু প্রশ্ন আমাদের কাছে আছে, আমরা সেগুলোর জবাব আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ ভালো রাখেন ইনশাআল্লাহ তাআলা।
দর্শক, তাহলে চলুন আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে যাই। আমাদের একজন দর্শক আতিকুর রহমান, উনি প্রশ্ন করেছেন, উনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। উনি জানতে চেয়েছেন যে সকল আমলে আমরা যে দৈনন্দিন জীবনে বিভিন্ন আমল করি বা আমাদের ব্যক্তিগত সামাজিক সকল আমলে আমরা সুন্নাতের অনুসরণ কিভাবে করতে পারি, এই বিষয়ে।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের দর্শক জীবনের মূল কেন্দ্রে পৌঁছেছেন। বিষয়টা হলো যে আমরা আমল করি, সেটাকে আমাদের তৃপ্তির জন্য, ভালো লাগার জন্য, না আল্লাহ তাআলার কাছে কবুলিয়াতের জন্য, এটা আমাদের বুঝতে হবে। আর আল্লাহ তাআলার কাছে কবুলিয়াতের দরজা একটাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের ইমানে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমাদের সকল ইবাদত, আরাধনা, উপাসনা, আমাদের চাওয়া পাওয়া সবকিছুই তাকে খুশি করতে, তার কাছ থেকে সন্তুষ্টি সওয়াব পাওয়ার জন্য, বরকত ফায়দা পাওয়ার জন্য। আর আমরা এর সাথে সাথে বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ কোন পদ্ধতিতে আল্লাহর ইবাদত করলে, আল্লাহকে ডাকলে, আল্লাহর জিকির করলে, আল্লাহর জন্য কাজ করলে আল্লাহ কবুল করবেন, এই পদ্ধতিটা আল্লাহ একমাত্র তাকেই শিখিয়েছেন, আর আমরা তার কাছ থেকেই নেব। এই জন্য ইমানের অর্থই হলো আল্লাহ ছাড়া করে ইবাদত করবো না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ছাড়া কারোর কাছ থেকে ইবাদত শিখবো না।
এবাদত আল্লাহর, আর এবাদতের পদ্ধতি একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পদ্ধতি হলো আল্লাহ রাসূল।
আর এই এবাদতের এই পদ্ধতিটার নাম হলো সুন্নাত।
জি,
তাহলে আমরা দর্শক একমত হলাম যে আল্লাহর এবাদত সুন্নাত পদ্ধতির বাইরে করলে আল্লাহ কবুল করেন না। এটাই আমাদের ইমানের কথা, ইমানের দাবি, আর এটাই তো কথা। যদি আমি কোনো এবাদত করি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাননি, তার বাইরে আমি আল্লাহর সন্তুষ্টি আশা করি, তাহলে আমার বিশ্বাস মূলত এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমার প্রয়োজন হলো না, অথবা তার শিক্ষার বাইরেও আল্লাহকে পাওয়া যেতে পারে। আর এই বিশ্বাস তো ইমানের সাথে সাংঘর্ষিক। এখন দর্শকের প্রশ্ন হলো যে কিভাবে আমরা সুন্নতকে জানব?
জানেন।
এজন্য প্রথম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পড়তে বলেছেন, আল্লাহ আমাদের পড়তে বলেছেন, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে নিজে যত সম্ভব, পাশাপাশি সুন্নাহ নির্ভর, সহি সুন্নাহ নির্ভর গবেষক আলেমদের লেখা পড়তে হবে। আর কারো লেখায় তথ্য বিচার যাচাই ছাড়া গ্রহণ করা যাবে না, কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ, যারা কথা শোনে এবং কথার ভিতর থেকে ভালোগুলোকে গ্রহণ করে আমল করে। তার মানে আমরা যা শুনবো তাই উত্তেজিত হব, গ্রহণ করব, এটা মুমিনের প্রকৃতি হতে পারে না। প্রতিটি কথা আমরা যাচাই করার চেষ্টা করব, প্রথমত কোরআন সুন্নাহ থেকে, পারলে ইন্টারনেট থেকে, না হলে অন্য কোনো ভালো আলেমদের থেকে যাচাই করব, যেখানেই সন্দেহ সেখানেই যাচাই। এভাবে যখন মুমিনের চেতনা থাকে যে আমি সুন্নতের বাইরে যাব না, যে যাই বলুক আমি সুন্নত দিয়ে যাচাই করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা। দর্শক, এখানে একটা ফাঁক থাকে, সেটা হলো যুক্তি, দলিল। এই যুক্তিতে, এই দলিলে না, আপনি শুনবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন কিনা। সুন্নত অর্থ তার আচরিত কর্মপদ্ধতি। এইভাবে যদি আমরা এগোতে থাকি তাহলে আমরা সুন্নত পেয়ে যাবো ইনশাআল্লাহ।
মোহতারাম, এখানে একটি বিষয় আপনার সাথে একটু আলোচনা শেয়ার করতে চাই এবং জানতে চাই যে আমরা আসলে বৈষয়িক সকল কাজের ক্ষেত্রে কিন্তু আমরা অনুসন্ধান করি বা সঠিক জিনিসটাকে আমরা বাছাই করার চেষ্টা করি।
জি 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 জি
যেমন আমরা যদি একজন ডাক্তারের কাছে যাই বা আমার একটা রোগ হয়েছে বা আমার সন্তানের রোগ হয়েছে, তো আমি কিন্তু দশজনের কাছে জিজ্ঞাসা করি যে কোন ডাক্তার ভালো।
জি জি জি
তো দুনিয়ার সকল কাজে কিন্তু আমরা অনুসন্ধানটা করি, কিন্তু আমলের ক্ষেত্রে আমাদের এই অনুসন্ধানটা কিন্তু অনেকটা কম।
জি কম। এখানে একটা মজার উদাহরণ, এক ভাইয়ের সাথে আলাপ করছিলাম। এক ভাই বাজারে গিয়েছেন, হয়তো আলু কিনছেন, দোকানদার আলুগুলো তুলে দিচ্ছে, অথবা লেবু কিনছেন তুলে দিচ্ছে, বলে রাখো আমি বেছে নেব।
জি, আচ্ছা,
উনি কিন্তু ঢেলে দিতে দিচ্ছেন না, উনি হাত দিয়ে বেছে সুন্দরটা নিচ্ছেন।
দিচ্ছে না। জি জি
ওই ব্যক্তি যখন আজান হলো মসজিদে ঢুকলেন, তিনি কি আমলগুলো করছেন এটা একটাও বেছে নিচ্ছেন না, সমাজে প্রচলিত আছে করে যাচ্ছেন। একটু যাচাই করে দেখবো সুন্নত দিয়ে হাদিস দিয়ে এটা তিনি তার এই চেতনাটা কেন আসছে না আমরা বুঝতে পারি না।
জি জি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা শুনছিলাম মোহতারামের কাছ থেকে। এই আলোচনার আসলে সার কথা যেটি আমরা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের জীবনের প্রতিটি কাজ আমরা যখন করব তখন সেখানে অবশ্যই আমাদের প্রথমেই একটা প্রশ্ন আসা দরকার যে আমি যে কাজটি করছি বা করতে যাচ্ছি সেটি আল্লাহ নবী করেছেন কিনা বা নবীজির করার পদ্ধতিটা কি ছিল, সেটি আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ মোহতারাম। আমাদের আরেকজন দর্শক আব্দুল্লাহ, উনি প্রশ্ন করেছেন যে অনেক পাইলট বা নাবিক যারা যারা সবসময় বিমান চালান বা পাইলট নাবিকেরা সমুদ্রে থাকেন, তো এরা তো সবসময় চলন্ত অবস্থায় থাকেন, তাহলে এদের সালাতের অবস্থাটা কেমন হবে? এরা কি মুকিম না আসলে মুসাফির?
জি জি, এরা মুসাফির। যতক্ষণ না কোথাও তারা নির্ধারিত সময় অবস্থানের নিয়ত করছেন, কোনো শহরে যে, যে কোনো দেশে যে যখন তারা অবস্থানের নিয়ত করেন, এক্ষেত্রে ফোকাহাদের মতভেদ আছে।
জি
হাম্বলি ফোকাহারা চার দিন মিনিমাম চার দিন বা তার বেশি একামতের নিয়ত করলেই মুকিম হবে বলে বলছেন। অন্যান্য অনেক ফকি আবু হানিফা এবং অন্যান্য ফকির রাহিমাহুমুল্লাহ তারা বলছেন ন্যূনতম পনেরো দিন।
জি
তো পনেরো দিন বা চার দিন যে মতই তিনি গ্রহণ করেন, যদি কোথাও অবস্থানে নিয়ত করেন যে কোনো শহরে, তাহলে তিনি মুকিম হবেন। আর এর বাইরে চলন্ত অবস্থায় প্লেনে, বিমানে বা জাহাজে যখন উনি চলন্ত থাকবেন, উনি মুসাফির থাকবেন এবং সালাত সিয়াম মুসাফিরের হুকুমেই করবেন।
জি, অনেক শুক্রিয়া। একটি চমৎকার বিষয় আমরা জানলাম। আমাদের আরেকজন দর্শক আব্দুর রহিম, উনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে ব্যবসার পণ্যের উপরে জাকাতটা কিভাবে দিতে হয়। যেমন একটা দোকান আছে, উনি বলেছেন যে এই দোকানের যে অনেক মালামাল আছে এখানে, তো জাকাতটা উনি কিভাবে দেবেন?
দর্শক, পণ্যগুলোর হিসাব করবেন, অর্থাৎ যে বছরে জাকাত দিবেন ওই বছরে বাজারে পণ্যের বিক্রয় মূল্য কত, এই সকল পণ্যের বিক্রয় মূল্যর মোট টাকা যা হয় তার আড়াই পার্সেন্ট তিনি জাকাত দিবেন। তবে যদি এমন হয় তার কিছু ঋণ আছে আবার পাওনা আছে, তাহলে তার পাওনাগুলো তিনি এই পণ্যের মূল্যের সাথে যোগ করবেন। দশ লাখ টাকার পণ্য দোকানে আছে, তিন লাখ টাকা তার পাওনা আছে বিভিন্ন ক্রেতার কাছে, আর তার মহাজনদের কাছে হয়তো পাঁচ লাখ টাকা বাকি আছে, এই বাকিটা বাদ যাবে। দশ আর তিন তেরো থেকে পাঁচ বাদ দিলে যেটা থাকে ওটার তিনি আড়াই পার্সেন্ট জাকাত দেবেন।
এখানে আরেকটি বিষয় একটু জানতে চাচ্ছি, সেটা হলো যে কোনো ব্যক্তির কাছে হঠাৎ করে যদি এক লাখ টাকা চলে আসে, যেটা এক বছর তার কাছে ছিল না, তো ওই টাকাটার জাকাত দিতে হয় কিনা?
জি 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 এক্ষেত্রে মূল ফোকাহারা দুটো মত আছে। একটা মত হলো প্রত্যেক টাকারই এক বছর পুরাতে হবে, এটা একটা মত।
জি
তবে এই মতে জাকাত দেওয়া বড় কঠিন, আপনি প্রতিটি টাকা বছর পুরো কবে পুরলো সারা বছরই আপনাকে জাকাত দিতে হবে।
জি
আর দ্বিতীয় যে মত, যেটা আরো সহজ এবং অধিকাংশ ফকিহের মত, সেটা হলো যে ব্যক্তি একবার জাকাত দিয়েছেন, সাহেবে নিসাব হয়ে গিয়েছেন, তিনি পরের বছর জাকাতের সময় যত টাকা আছে, কোনো টাকা ছয় মাস, কোনো টাকা দু মাস, কোনো টাকা এক মাস, কোনো টাকা এক বছর, পুরো টাকাটাই উনি জাকাত একবারে দিয়ে দেবেন, আবার পরের বছর দেবেন। তাহলে প্রতি মাসে জাকাত দেওয়ার ঝামেলা ওনার থাকলো না। যেমন দশ লাখ টাকা ওনার কাছে আছে, আট লাখ টাকার বয়স এক বছর, দুই লাখ টাকা মাত্র এক মাস আগে আসছে, দশ লাখেরই জাকাত একসাথে দিয়ে দেবেন।
আচ্ছা, এখন পেয়েছে। ও আচ্ছা, চমৎকার। জি আলহামদুলিল্লাহ। দর্শক, এই বিষয়টি আমাদের সকলের জানা প্রয়োজন। আলহামদুলিল্লাহ। আমাদের একজন বোন প্রশ্ন করেছেন, ফাতেমাতুজ জাহরা, উনি জানতে চেয়েছেন যে অজু করার পরে যদি কোনো মহিলাদের মাথার কাপড় পড়ে যায় তাহলে অজু ভাঙে কিনা?
জি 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 দর্শক, ঠিকই আমাদের সমাজের ধারণা অজুর পরে মাথার কাপড় খুলে গেলে, পরপুরুষ দেখলে বা শরীরের কাপড় খুলে গেলে অজু ভেঙে যায়, এই চিন্তাগুলো ভুল, এগুলো সবই ভুল চিন্তা। অজু ভাঙার সুনির্ধারিত কারণ আছে, এর বাইরে মাথার কাপড় খুলে গেলে, এমনকি শরীরের সব কাপড় খুলে গেলেও ওযু ভাঙে না।
জি
কেউ যদি একাকী কাপড় খুলে যায় কোনো গুনাহ হবে না, কোনো আপনজনের স্বামীর সামনে মাথার কাপড় খুলে যায়, সন্তানদের সামনে, তাহলে কোনো গুনাহ হবে না, ওযুও ভাঙবে না। বেগানা পরপুরুষের সামনে মাথার কাপড় খুলে গেলে গুনাহ হবে, বড় একটা ফরজ তরকের গুনাহ হবে, কিন্তু ওযু ভাঙবে না।
জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটির উত্তরও জেনে নিলাম। আর দর্শক প্রশ্ন করেছেন যে কোরবানির হাটে পশু বিক্রির সময় দালাল থাকে, এদের মাধ্যম হয়ে কিনতে হয়, তো যারা এই দালালি করছে আর কি, এদের এই ইনকামটা বা এদের এই টাকাটা বৈধ কিনা?
জি জি দালালি দুই রকমের। একটা হলো পরিশ্রম করে তিনি পরিশ্রমের জন্য একটা কমিশন নিচ্ছেন, এটা বৈধ।
হ্যাঁ,
আরেকটা হলো দালালির মাধ্যমে দাম বাড়ানো, এটা হাদিস শরীফে কঠিনভাবে নিষেধ করা হয়েছে।
জি,
অর্থাৎ দালালি করে একজনকে দিয়ে দামটা বাড়িয়ে দেওয়া, দাম বৃদ্ধির জন্য যে দালালি, এটা ইসলামের নিষিদ্ধ, হারাম। আর একটা হলো দালালি নয়, কমিশন, অর্থাৎ আপনি কিনতে পারছেন না বা আপনি পরিশ্রম, হ্যাঁ আপনি যেতে পারছেন না বাজারে, আপনার পক্ষ হয়ে তিনি কিনে দিলেন, তিনি কিনা দামটা সত্য বলবেন, আর আপনার পক্ষ থেকে তিনি তাকে একটা পারিশ্রমিক আপনি দেবেন।
পাচ্ছেন না মাধ্যম হিসাবে। জি
এটা যে বর্তমান সমাজে বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে, বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে যে অফিসগুলো থাকে, অফিসগুলো এই কমিশন নিতে পারে।
জি, অনেক শুকরিয়া আপনাকে যে আমরা ইনশাআল্লাহ বিরতির পরে আলোচনা আবার আসবো। সুপ্রিয় দর্শক, আমরা জীবন ঘনিষ্ঠ অনেকগুলো প্রশ্নের সমাধান জেনেছি মোহতারামের কাছে। সময় হয়েছে একটি বিরতি, আমরা আলোচনা ফিরবো ইনশাআল্লাহ তাআলা খুব শিগগিরই, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
সম্মানিত দর্শক, বিরতি শেষে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আজকের এই পর্বে আহ মোহতারাম আমাদের একজন দর্শক ভাই, উনি জানতে চেয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করা যায় কিনা বা হুজুরের পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, পক্ষ থেকে। জি, প্রথমে দর্শক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বাংলা ভাষায় বলে থাকি অমুকের নামে, আব্বার নামে, দাদার নামে। এটা অত্যন্ত আপত্তিকর ব্যবহার, কারণ আমাদের সকল ইবাদত আল্লাহর নামে হবে, অমুকের পক্ষ থেকে অমুকের জন্য এটা হতে পারে।
এটা একটি ভুল, আল্লাহর নামে হয়। জি,
তাহলে আমাদের প্রথমেই পরিভাষাটাকে শুদ্ধ করা দরকার যে আমি আমার পক্ষ থেকে, আমার সন্তানের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, আব্বার পক্ষ থেকে কোরবানি দিচ্ছি আল্লাহর নামে, আল্লাহর জন্য।
কোরবানি।
আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, আল্লাহর জন্য, আল্লাহর আল্লাহকে আমি দিচ্ছি, আল্লাহর তৌফিকই দিচ্ছি, তবে অমুকের পক্ষ থেকে কোরবানিটা দিচ্ছি, এটা আমাদের ভাষা হওয়া উচিত।
জি জি, এইটা বলা উচিত।
দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেব কিনা, এখানে দুটো পর্যায় রয়েছে। একটা হলো যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা আদৌ, মৃত পিতামাতা, মৃত দাদা দাদি, এ ব্যাপারে ফোকাহাদের দুটো মত রয়েছে। কেউ বলেন দেওয়া যাবে না, কেউ বলেন দেওয়া যাবে। যাবের পক্ষের দলিলটা বেশ জোরালো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রতি বছরই কুরবানি দিতেন দুটো করে। তিনি বলতেন একটা যে হাযা মিন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মদ, এটা মুহাম্মদ এবং তার পরিবারের পক্ষ থেকে। আরেকটা বলতেন মাল্লাম ইউদাহি মিন উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদে যারা কুরবানি দিতে পারেনি তাদের পক্ষ থেকে। তো যারা দিতে পারেনি তারা অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকের জন্ম হয়নি। তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারেন। এ হাদিসটা সহিহ। আরেকটা হাদিস অত্যন্ত দুর্বল, তিরমিজি শরীফে রয়েছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী তুমি যখন কোরবানি দেবে তুমি আমার পক্ষ থেকে একটা কোরবানি দিও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরেও তিনি এই কোরবানিটা অব্যাহত রাখতেন। এটা হাদিসটা খুব দুর্বল। তো এজন্য বোঝা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যেতে পারে, জায়েজ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়াটা আমাদের অপ্রয়োজনীয়, কারণ আমরা যত কর্ম করি উম্মতের সকল কর্মের সমান সওয়াব তিনি পান, কারণ তার কারণে আমরা আমল শিখেছি। এই জন্য আমরা নতুন করে অন্য কোনো আমল সওয়াব তাকে দেওয়া লাগে না। আমরা প্রতিটি কর্ম তারই কারণে, তারই মাধ্যমে, তারই ওসিলায় আমরা শিখেছি। এই জন্য যার কারণে যে কর্ম করে এই কর্মের সওয়াব তিনি পান।
সব তিনি পান,
এই জন্য আমাদের সকল কর্মের সওয়াব তিনি পাচ্ছেন। আলাদা করে দেওয়াটা এর চেয়ে আমার মৃত পিতা মাতা আত্মীয় স্বজন তাদের জন্য দেওয়াটাই ভালো।
তাদের জন্য বেশি এটা জরুরি বেশি।
জি জি জি
জি আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া। মোহতারাম, এখানে কোরবানি সংক্রান্ত আরেকটি প্রশ্ন করেছেন আর একজন ভাই, উনি বলেছেন যে কোরবানিটা কয় ভাগে দেওয়া সুন্নাহ?
জি কোরবানি সুন্নাহ বলতে অনুমোদিত একজনে দেওয়া যায়, আর সর্বোচ্চ উট এবং গরুর ক্ষেত্রে সাতজনে দেওয়া যায়। তাহলে সুন্নাত বলতে এটা সুন্নাহ অনুমোদিত, একজন একটা উট বা গরু দিতে পারেন।
জি, দিতে
ছাগলের ভেড়া দুম্বার ক্ষেত্রে একজন, আর উট এবং গরুর ক্ষেত্রে এক থেকে সাতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা আমরা অনেকে মনে করি সাতই হতে হবে, অথবা মনে করি বেজোড় হতে হবে, এটা কোনোটাই ঠিক নাই। অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত যে কোনো সংখ্যায় ভাগ নেওয়া যেতে পারে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
যে কোনো সংখ্যা হতে পারে,
এ ব্যাপারে সাধারণত আলেমদের ইখতিলাফ নেই। দু একজন আলেম বলেছেন আমাদের ভারতীয় উপমহাদেশের যে এটা শুধু সফরের সময় হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতিটা দিয়েছিলেন বিদায় হজের সময়, কাজেই সাধারণভাবে এটা বৈধ হবে না। তবে ফোকাহা সৌদি আরবের উলামায়ে কেরাম সহ সব মাযহাবের ফকিহ সবাই বলেন যে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অনুমতি দিয়েছেন, কাজে অন্য সময় হবে না, এই মতটা ঠিক না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে নির্ধারণ করে দেননি সেটাকে নির্ধারণ করা ঠিক না। এটা সকল ক্ষেত্রেই এক থেকে সাত পর্যন্ত ভাগ অংশ নেওয়া উট এবং গরুর ক্ষেত্রে বৈধ।
সব অবস্থায়।
জি
জি আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া। আমাদের একজন বোন উনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে মেয়েরা যে চুল কাটে, বব করে, মানে বিভিন্ন কাটিং করে, তো এটা আসলে সৌন্দর্যের জন্য করা যায় কিনা?
জি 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 যে মেয়েরা চুল কাটবে, প্রথম যে শর্ত ইসলামে আসছে সেটা হলো পুরুষালী চুল কাটতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহু আল মুতারাজ্জিলাতা মিনান নিসা ওয়াল মুতাখান্নিসাতা মিনার রিজাল, যে সমস্ত পুরুষ নারীদের অনুকরণ করে মেয়েলি চলতে চায় এবং যে সকল নারী পুরুষালী ভঙ্গিতে পুরুষালী জুতা, পুরুষালী পোশাক, পুরুষালী চুল, এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। নারী পুরুষকে আল্লাহ পৃথক করে সৃষ্টি করেছেন, আর এই পার্থক্যের উপরেই বিশ্ব টিকে আছে। কে নারীকে নারী প্রকৃতি নারীত্ব রক্ষা করতে হবে, পুরুষকে পুরুষের প্রকৃতি পুরুষ পৌরুষ রক্ষা করতে হবে। এটা বৈষম্য নয়, এটা প্রাকৃতিক ভারসাম্য।
জি
এই জন্য ইসলাম নারীদের জন্য সকল সৌন্দর্য বৈধ করেছে, কিন্তু পুরুষালী ছাট এটা অবৈধ করেছে। এরপরে যদি এমন ছাট হয় যেটা নারী বলে বোঝা যায়, এটা অবৈধ বলা যায় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের কেউ কেউ চুল ছেঁটেছেন, যে পরিমাণ ছাটলে মেয়েলি ছাট থাকে এই পরিমাণ ছাটা যেতে পারে।
জি আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন দর্শক ভাই, উনি আব্দুল করিম, উনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে দাড়ি বা চুলে খেজাব ব্যবহার করা, অনেকে খেজাব ব্যবহার করে, কালো খেজাব যেটা, এটা ব্যবহার করা যায় কিনা?
জি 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি বা মেহেন্দির সাথে নীলচে কালচে খেজাব ব্যবহার করতে উৎসাহ দিয়েছেন, কিন্তু কালো লাগাতে নিষেধ করেছেন। কালোর ভিতরে অনেকগুলো সমস্যা থাকে। একটা হলো নিজের নিজেকে গোপন করা, নিজের প্রকৃতিকে পরিবর্তন করা, ফাঁকি দেওয়ার প্রবণতা যে আমি এখনো কালো আছি, তো এটা ইসলাম সমর্থন করে না, কৃত্রিমতা।
জি
তবে সৌন্দর্য সমর্থন করে। আপনি নীল লাগান অথবা মেহেন্দির সাথে আরো কিছু যেটাকে কাতম বলা হয়, যেটাতে নীলচে বা কালচে হয়ে যায় কিন্তু বোঝা যায় যেটা মেহেন্দি, এটা এটা সাদা চুলকে রঙিন করা হয়েছে।
জি রঙিন করা
এক্ষেত্রে আরো জরুরি বিষয় হলো মেহেন্দি প্রাকৃতিক, আর কেমিক্যাল বিষয়গুলো আমাদের অনেক ক্ষতিও করে, এমনকি কেমিক্যাল মেহেন্দিগুলো আমাদের অনেক ক্ষতি করে।
ক্ষতি করে,
কাজে আমাদের প্রকৃতির কাছে থাকা দরকার। আর কালোর ব্যাপারে হাদিসে বারবার নিষেধ আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার দাড়ি চুলে খেজাব দাও, কালো দিও না। অন্য হাদিস আবু দাউদের সহিহ হাদিস যে শেষ জামানায় কিছু মানুষ দাড়ি চুল কালো করবে, এরা জাহান্নামে যাবে। কাজেই দাড়ি চুল কালো খেজাব দেওয়া, কালো কলব দেওয়া আমাদের মোটেও ঠিক নয়। কোন কোন ফকিহ জায়েজ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিপরীতে কারোর মতকে এনে হাদিসটাকে লঙ্ঘন করার প্রবণতা ভালো নয়।
এবং ওই দুর্বল মতটাকে অনেকে মানে অনেক আলিমরা আসলে ব্যবহার করতে চায়, অনেক
না, এটা এটা মোটেও ঠিক না। এটা আমাদের আত্মপ্রবঞ্চনা, প্রবৃত্তির অনুসরণ।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট নিষেধাজ্ঞার বিপরীতে দু একজন অমুক সাহাবী অথবা অমুক তাবেঈ করেছেন, এই অজুহাতে যদি আমরা সুন্নতকে ছেড়ে দিই তাহলে ইসলাম থাকে না। আপনি মুসান্নাফাত বইগুলো পড়েন, দেখবেন সাহাবীগণ অনেক কাজ করেছেন যেটা আমরা করি না, তাদের হয়তো হাদিসটা জানতেন না অথবা ব্যক্তিগত ইজতিহাদে করেছেন। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস সুন্নত জানার পরে, তার কোনো নিষেধাজ্ঞা জানার পরে এর বিপরীতে কোনো মানুষের আমল দিয়ে, দলিল দিয়ে সুন্নতকে অমান্য করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাকে ভায়োলেট করার প্রবণতা, এটা ইমানের সাথে সাংঘর্ষিক।
খুবই সাংঘর্ষিক। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদের সুন্নতের অনুসরণ করা। আমাদের একজন দর্শক আশরাফুল ইসলাম ভাই, উনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে বিভিন্ন তরিকায় জিকিরের পদ্ধতি বিভিন্ন রকমের।
জি
তো উনি বলছেন যে আসলে আমরা সবাই তো এক কালেমাকে বিশ্বাস করি, তো এই জিকিরের পদ্ধতিটা একাধিক রকমের হলো কেন?
জি জি
তাহলে আমরা সুন্নাহ পদ্ধতি অনুসরণ করে কিভাবে জিকির করতে পারি?
জি এখানে মূল সমস্যা হলো যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে অন্য জায়গায় চলে গেছি বলে এই সমস্যাটা হয়েছে। বিশেষ করে জিকির, ওজিফা, নামাজ, এগুলো তো সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। নামাজ যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, জিকিরের ওজিফাও তিনি দিয়েছেন। সকাল থেকে ঘুমানো পর্যন্ত ঘুমের ভিতরে কি ওজিফা করব এটাও তিনি শিখিয়ে দিয়েছেন। কতবার করব, কোন পদ্ধতিতে করব তিনি শিখিয়ে দিয়েছেন। তরিকাগুলোর বিষয় হলো, একসময় এটা অনেকটা ওই সিলেবাস মতো ছিল। একসময় কিছু আলেম যখন মানুষ জাহেল ছিল, তারা সুন্নত থেকেই বাছাই করে কিছু আমল দিছিলেন। পরবর্তীতে আমরা তরিকা বলতে এখন যেটা বুঝি সব মানুষের বানানো। মনে করেন চিশতিয়া তরিকা বাংলাদেশে একরকম, ইন্ডিয়া একরকম, খুলনা একরকম, কুমিল্লা একরকম। আবার শাজেলিয়া তরিকা একই তরিকা একই হুজুরের নামে চলছে, কিন্তু এক এক জায়গায় এক এক রকম।
একই একই পদ্ধতি, একই পদ্ধতি চলছে কিন্তু
তার মানে এগুলো কোনোটাই তারা দেননি, তাদের নাম ভাঙিয়ে আমরা বানাচ্ছি। এই জন্য যখন সমাজে ফটোকপি ফটোকপি আমরা কপি করি ভাই, ফটো থেকে ফটো বানাই, তার থেকে ফটো বানাই, মূল থাকে না।
জি, তখন তো আর মূল থাকে না,
এই জন্য এখন আমাদের আসলে যেতে হবে, কোরআন এবং সুন্নাহ যেতে হবে। ফটোকপি করতে করতে এখন ছবি একেবারে অস্পষ্ট হয়ে গেছে।
মুছে গেছে, মুছে গেছে।
জি, তো এই জন্য আমরা সবাই সুন্নাতে ফিরে যাই, সুন্নত ওজিফাগুলো পালন করি, সুন্নত তরিকে আমল করি।
জি
এ ব্যাপারে অনেক বইও আছে। আমি গুনাহগার দু একটা বই লিখেছি, রাহে বেলায়েত নামে, মাসনুন ওজিফার একটা বই আছে, ছোট একটা বই আছে সেই মাসনুন ওজিফা। জিকিরের উপরে হেসনুল মুসলিম নামে একটা খুব ভালো বই আছে, বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে। এছাড়া মিশকাত শরীফের কেতাবুল আসকার পড়লে যে কেউ মাসনুন ওজিফা এবং তরিকাগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের করা উচিত।
জি,
যদি আমরা কোনো পীরের কাছে, আলেমের কাছে যাই, তার তরিকা নিতে নয়, আমি বলবো যে হুজুর আমি সুন্নত তরিকায় আল্লাহর জিকির করতেছি, আপনি আমাকে সুন্নত তরিকার আমলগুলো বলে দেন, তাহলে আমরা ভালোটা পাবো ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে ওই মোহতারাম কালিমাটাকে একটু ভাগ করে অনেকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এটা একটা জিকিরের পদ্ধতি আমাদের দেশে আছে, এইটা একটু প্রসঙ্গক্রমে যদি বলে দেন এটা।
জি জি জি। তো এটা আরো আপত্তিকর। জিকির কয়েক রকম, একটা হলো সুন্নত, লব বাক্য সুন্নত, পদ্ধতি ও সুন্নত। আরেকটা হলো বাক্যটা সুন্নত, পদ্ধতি অসুন্নত।
জি
আরেকটা হলো বাক্যও অসুন্নত, পদ্ধতি অসুন্নত, শতভাগ বেদাত আর কি।
জি,
তে আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, জিকিরের ক্ষেত্রে সাহাবীগণ জিকির করেছেন, কোনো শব্দ কোথাও টানতে হবে, কোথাও ঢিল দিতে হবে, কোথাও উচ্চ করতে হবে, কোথাও ছোট করতে হবে, কখনো তারা করেন।
স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে আমরা জিকির করব, আল্লাহর সাথে কথা বলছি, আমি মনের আবেগে আল্লাহর কথা বলবো। আমি যখন আমার কোনো এমপি, কোনো মুরব্বীর সামনে কথা বলি, যেমন আদবের সাথে বলি, সেভাবে বলবো।
জি
এখন একজন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করছেন, তিনি এটা সুন্নত জিকির করছেন, কিন্তু তিনি যদি সমস্বরে করেন, পদ্ধতিটা গায়ের সুন্নত হয়ে গেল। আর একজন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন, সুন্নত জিকির করছেন, কিন্তু যখন লা ইলাহা বাদ দিয়ে শুধু ইল্লাল্লাহ করছেন, তাহলে এই বাক্যটাও অসুন্নত। লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফজালুজ যিকরি, শ্রেষ্ঠ জিকির। আমি কি কষ্ট হলো যে অর্ধেকটা বাক্য বাদ দিলাম।
জি
আমার কি এত কষ্ট হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ আজীবন করলেন, কাজেই এটা আমাদের বর্জন কর কোনো যুক্তি নয়। কোনো অমুক করেছেন তমুক করেছেন, আমাদের জন্য কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণই যথেষ্ট নয়? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতে পরিতৃপ্ত হওয়ার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমিন। অনেক শুকরিয়া মোহতারাম আপনাকে। আজকের আয়োজনে আমরা অনেকগুলো সুন্দর প্রশ্নের সমাধান পেয়েছি আপনার মাধ্যমে।
আল্লাহ কবুল করুন।
জাযাকুমুল্লাহ খাইরান আল্লাহ তাআলা।
বারাকাল্লাহু ফিকুম, আফাকাকুমুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা শেষ করবো আজকের আয়োজন। আপনাদের এই চমৎকার কিছু প্রশ্ন আপনারা করেছেন এবং সেই প্রশ্নের সমাধান আমরা করেন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করেছি। সর্বশেষ কথা হচ্ছে, আসলে সবগুলো প্রশ্নের সমাধানই যেন একটি জায়গায় এসে যেন এক বিন্দু দেশে মিলে গেল, সেটি হচ্ছে এই যে আমাদের জীবনের প্রতিটি কাজ যেন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি মোতাবেক করার চেষ্টা করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখনই আমাদের সামনে কোনো বিষয় এসে যায় তখনই দুনিয়ার কোনো মানুষের পদ্ধতি আবিষ্কৃত পদ্ধতি নয়, এবং আল্লাহ রাসূল কি করেছেন সেই বিষয়টির দিকে আমরা সবাই ফিরে যেতে চেষ্টা করবো। তাহলেই আমাদের দুনিয়ার জীবনটা হবে সুন্দর এবং পরকালে আমরা আল্লাহ জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলার দরবারে তৌফিক কামনা করে আপনাদের সবাইকে আবার মোবারকবাদ জানিয়ে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।